ঢাকার রাস্তাতে আপনার এই ধরনের পাকিস্তানি আর্মিরা এসে সোয়াটের ছদ্মবেশে পাঞ্জাব রেজিমেন্টের ছেলেরা বা পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশে এই ধরনের রাস্তাতে নেমে মহড়া দিচ্ছে, এটা আমার আমার কাছে কমপ্লিটলি একটা নজিরবিহীন মনে হয়েছে। এবং এটাকে আমার কাছে আমার কাছে অন্তত পক্ষে জিনিসটা খুবই আনপ্রেসিডেন্টেড আর কি, কখনো যেটা দেখিনি।
সাংবাদিক ইলিয়াস হোসেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরাসরি সতর্ক করে দেন। তিনি লেখেন, ওয়াকার, ভালো হয়ে যাও, তোমার জিনিস কিন্তু হাতে আছে, তোমাকে কিছু বলিনি, তবে শয়তানি করার চেষ্টা করলে গোলাম ময়লা রনি বানিয়ে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকার রাজপথে দেখা যাচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীদেরকে, এটির প্রমাণও দিয়েছেন একজন আইনজীবী। সাথে সাথে সাংবাদিক সাংবাদিক ইলিয়াস এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও দিলেন কঠিন হুমকি। কি হতে যাচ্ছে বাংলাদেশকে সে বিষয় নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সকলকে দেখার অনুরোধ শুরু করছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো চলুন দর্শক, কথা না বলে প্রথমেই আমরা জানবো ঢাকার রাজপথে কোথা থেকে আসলো এই সকল পাকিস্তানি সেনাবাহিনী। দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে তার কিছু নামধারী চেলাপেলা যারা বাংলাদেশে রয়েছে, বাংলাদেশকে নিয়ে বিভিন্ন সময় মন্তব্য করে যাচ্ছে, বাংলাদেশকে উপহাস করার জন্য রাষ্ট্রের কাছে বিভিন্ন রাষ্ট্রের কাছে যেভাবে প্রেজেন্ট করছে নিজেদের নেতৃত্বকে নেতৃত্বকে নির্দোষ প্রমাণ করার জন্য, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে হার্পিক মজুমদার বনাম নিঝুম মজুমদার। এই নিঝুম মজুমদার এবার একটি ভিডিওতে এসে বলেছেন, ঢাকার রাজপথে সোয়াত টিমের ভিতরে ঢুকে গিয়েছে ভারতীয় পাকিস্তানি সেনা সেনাবাহিনী। আর পাকিস্তানি সেনাবাহিনী ঢাকার রাজপথে আসাতে তার মনের ভিতরে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কারণ আমরা দেখেছি ইতিমধ্যে যখন পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়েছিল তখন হাজার হাজার পুলিশ যারা ভারত থেকে এসেছিল, যাদের বিমানবন্দরে ঢুকতে দেখা গিয়েছিল, সে সকল পুলিশরা বাংলাদেশে কি করেছিল তখন কিন্তু এই নিঝুম মজুমদারের মনে কোনো প্রশ্ন ছিল না। কিন্তু এখন হঠাৎ এমন একটি ভিডিওকে ভাইরাল করে দিয়েছেন যে পাকিস্তানের সেনাপ্রধান, দর্শক পাগলও বিশ্বাস করবে না যে পাকিস্তানের সেনাপ্রধান মানে সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করতে পারবে। কারণ ডক্টর ইউনূস এখনো পর্যন্ত কোনো দেশের সাথে সেনাবাহিনী কিংবা অন্যান্য কোনো বাহিনীর সাথে সেরকমের আলোচনা করেন নাই কিংবা তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধাও দেওয়া হয় নাই। তার মানে কি করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে অন্য দেশের সেনাবাহিনী প্রবেশ করতে পারে? আর যদি সেটি পারতো তাহলে সবচেয়ে সর্বপ্রথম ভারতীয় মিডিয়াগুলোই বাংলাদেশকে জানিয়ে দিত। কিন্তু হার্পিক মজুমদার বনাম নিঝুম মজুমদার যেভাবে উঠে পড়ে লেগেছেন এই নিউজটিকে কাভার করার জন্য, কিভাবে ফেসবুকে পোস্ট করে মানুষের মগজে পৌঁছে দিয়েছেন সেটি আপনারা হয়তোবা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তবে পাকিস্তানি কোনো সেনাপ্রধান বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, কোনো সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, এটি নিশ্চিত। কারণ আপনারা সকলেই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে দেশের রাজনৈতিক কোনো নেতাকর্মীদের হাতে কিন্তু দেশ নেই, এখন দেশ চলছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে, আর তিনি হচ্ছেন gold medalist doctor Yunus. Doctor ইউনূসের সাথে এখনো পর্যন্ত সেরকমের কারো কোনো দেশের সাথেই সুসম্পর্ক হয়ে ওঠেনি যে তাদেরকে তাদের দেশের সেনাবাহিনীদেরকে বাংলাদেশকে আমন্ত্রণ কিংবা নিমন্ত্রণ জানানো হতে পারে। দর্শক, হার্পিক মজুমদারের এ সকল মিথ্যা তথ্য বানোয়াট এটি রিউমার্ক স্ক্যানার যারা আছেন বাংলাদেশের, যারা কাজ করছেন, তারা এটিকে মিথ্যা প্রমাণিত করেছেন এবং এই নিঝুম মজুমদারের বক্তব্যটি হাওয়ায় উড়িয়ে দিয়েছেন। এবার আসি দর্শক, সাবেক যে সাংবাদিক ইলিয়াস, তিনি বর্তমান যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য দিয়েছেন। সে সকল বক্তব্য দেওয়ার পিছনে কি রয়েছে গোপন কিছু রহস্য, এর রহস্য ভেদ করেই এবার সাংবাদিক ইলিয়াস প্রকাশ্যে কিছু বলতে না চাইলেও দুই একটি পোস্টের মাধ্যমে আমাদের দেশের সেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে হুঁশিয়ারি করে দিচ্ছেন, যদি তারা আওয়ামী লীগ সরকারকে আবার পুনর্বাসন দিতে চান কিংবা তাদেরকে প্রত্যাবর্তন করাতে চান বাংলাদেশে, তাহলে তার জন্য রয়েছে ভয়ঙ্কর বিপদ। আর সেই বিপদের কথাই উল্লেখ করেছেন এই ভিডিওতে। দর্শক, কি কি বিপদ রয়েছে, যদি ওয়াকারুজ্জামান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার চেষ্টা করেন, তাহলে তার যত নথি আছে কিংবা তার যত অর্থ সম্পদ আছে এবং তিনি কি কি করেছেন সব ডকুমেন্টারি রয়েছে ডক্টর ইলিয়াসের কাছে, সাংবাদিক, তিনি সেটি প্রকাশ করে দিবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে, আর ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন। চ্যানেল নতুন।